হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অনেকেই এখনো জানেন না যে আসলে তিনশো উনত্রিশ কোড কাদের, অর্থাৎ আপনারা কোন কোডে আবেদন করতে পারবেন, কারা আবেদন করতে পারবেন। অনেকজনে হুদাই তিনশো উনত্রিশ কোডে আবেদন করে, তার জন্য কিন্তু পরবর্তীতে তাদের পস্তাতে হয়। তাই আপনারা অবশ্যই জেনে নেবেন যে সাতটা সাবজেক্ট এবং দশ ইউনিট ভিত্তিক কোড হচ্ছে তিনশো উনত্রিশ কোড। এই কোডের মধ্যে সাতটা সাবজেক্ট এখানে জড়িত রয়েছে। এখানে মূলত এই সাতটি সাবজেক্ট যাদের রয়েছে তারা এই পোস্টে আবেদন করতে পারবেন, অন্যরা কিন্তু পারবেন। যাদের সমাজবিজ্ঞান সাবজেক্ট রয়েছে, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল, সমাজকর্ম অথবা সমাজ কল্যাণ, ইসলামের ইতিহাস, ইতিহাস, এই সাতটা সাবজেক্ট যাদের রয়েছে তারাই মূলত এই তিনশো উনত্রিশ কোডে আবেদন করতে পারবেন। প্রতিবারের ন্যায় আপনারা জানেন যে আমরা এই চ্যানেল থেকে সাজেশন প্রোভাইড করে থাকি। আমাদের উনিশতম সাজেশন অলমোস্ট রেডি হয়ে গেছে। এটা পিডিএফ ফাইল আমরা দিয়ে থাকি প্রত্যেকবারই। প্রিলিমিনারি এবং রিটেন সাজেশন দেওয়া হচ্ছে। প্রিলিমিনারি সাজেশনটির প্রাইস হচ্ছে আমাদের একশো পঞ্চাশ টাকা আর রিটেন হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। যাদের প্রয়োজন রয়েছে তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই সাতটা সাবজেক্ট সম্পর্কে সতেরোতমতে যে সাজেশনটি তৈরি করেছিলাম, বিশেষ করে সতেরোতমতে এগুলো কিন্তু আলাদা আলাদা পার্ট পার্ট ছিল। আঠারোতম থেকে এগুলো সাতটা সাবজেক্ট মিলে একটা কোশ্চেন অনুষ্ঠিত হয়েছে। এই সাতটা সাবজেক্ট আমরা যে প্যাটার্ন এবং সিলেবাস ফলো করে তৈরি করেছিলাম সেখান থেকে নাইনটি ফাইভ পার্সেন্টের অধিক কমন ছিল। তাই আমরা আশাবাদী যে আমাদের সাজেশন থেকে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষাও কমন থাকবে। আমরা অনেকগুলো শিক্ষক মিলে এই সাজেশনটি তৈরি করেছি। তো সকলের জন্য শুভকামনা রইল। যদি আমাদের তথ্যগুলো ভালো লাগে এবং উনিশতম নিবন্ধন সম্পর্কে বেশি বিষয়ে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।